নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। আজকে আমি আবার চলে এসেছি তোমাদের সামনে তোমাদের পছন্দের মর্নিং ফিলিংস রিডিং নিয়ে। তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ সকালবেলায় কি ফিলিংস আছে সেটাই দেখে নেব। তো চলো, অবশ্যই তোমরা সবাই অপেক্ষা করে আছো জানি, তো অপেক্ষার অবসান ঘটিয়ে আমি চলে এসেছি। দেখে নেব তোমার ভালোবাসার মানুষের morning feelings. আর বলবো নিজের ভালোবাসার মানুষের মুখটি মনে করো আর দেখতে থাকো আজকের রিডিং। আর অবশ্যই বলবো এই রিডিং কিন্তু সবার জন্য, যারা কন্ট্যাক্টে আছো, যারা নো কন্ট্যাক্টে আছো সবাই দেখো, যারা ম্যারিড, যারা আনম্যারিড, সবাই সবাই কিন্তু এই রিডিং দেখতে পারো এবং মেল ফিমেল সবাই দেখতে পারো, কোনো জেন্ডার স্পেসিফিক রিডিং আমি করছি না। তো চলো শুরু করছি রিডিং। আর এই রিডিং একটা জেনারেল প্রেডিকশন, অবশ্যই সবার সঙ্গে 50 to 60% অবশ্যই রেজনেট করবে, বাট 100% কিন্তু নয়। তো সেইভাবেই অবশ্যই দেখো। তো চলো দেখে নিচ্ছি তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ morning feelings কি আছে, morning feelings কি আছে তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ morning feelings কি আছে, morning feelings কি। দেখি the tower card, কি অবস্থা, মনটা যেন ভেঙে চুরে যাচ্ছে। Eight of Cups, Ten of Wands and the Lovers card. ওরে বাবা, ও বাবা, আবার এখানে স্টার কার্ড। মনের মধ্যে তো প্রচুর ভালোবাসা, বাট এই রকম অবস্থা কেন, এত মন ভাঙার গল্প কেন? সকালবেলায় যেন মানে ঘুম থেকে উঠেই আজকে সকালে মানে যেন তোমাদের সম্পর্কের মধ্যে হতে পারে আইদার কিছু এমন কিছু ঘটেছে যেখান থেকে ওনার মন ভাঙছে এবং উনি খালি ভাবছেন তাহলে আমার কি করা দরকার, আমার কি এই সম্পর্ক থেকে বেরিয়ে যাওয়া দরকার, নাকি আমার এই সম্পর্কে স্টিল দাঁড়িয়ে থাকা দরকার, অপেক্ষা করা দরকার। উনি না বুঝতে পারছেন না, সবটাই ওনার কাছে, সমস্ত পরিস্থিতিটা ওনার কাছে বার্ডেন হচ্ছে। উনি বুঝে উঠতে পারছেন না ওনার কি অ্যাকশন নেওয়া দরকার। কিন্তু এদিকে মনের ভিতরের অবস্থাটা কিন্তু খুব শোচনীয় হয়ে আছে, ভীষণ শোচনীয়। The Tower and the Eight of Cups, ভীষণভাবে মনের দিক থেকে মনে হচ্ছে যেন আমার মানে তুমি হয়তো আমাকে সেইভাবে লাভ করো না, তোমার হয়তো অন্য কোনো চয়েস আছে, তুমি হয়তো অন্য কাউকে প্রায়োরিটি দিচ্ছ, তো সেখান থেকে হয়তো আমার এই সম্পর্ক থেকে মুভ করে যাওয়াই দরকার, এরকম একটা চিন্তা ভাবনা তোমার প্রতি কিন্তু আছে। বাট মনের মধ্যে তো ভীষণ ভীষণ একটা কোথাও ডিভাইন লাভ কাজ করে যাচ্ছে তোমার প্রতি, যে একটা মায়ায় পড়ে গেছেন উনি, সেই মায়া থেকে সরে আসতে পারছেন না, সেই মায়াটাও একটা বার্ডেন হয়ে যাচ্ছে যে আমি তো মায়াটা থেকেও বেরোতে পারছি না। তো ওনার পুরো পরিস্থিতিটাই এখন কিন্তু ভীষণ একটা চাপের পরিস্থিতি চলছে। উনি বুঝে উঠতে পারছেন না যে উনি জায়গাটা ব্যালেন্স করে নিতে পারবেন কি না, কারণ উনি চাইছেন ব্যালেন্স হোক, সম্পর্কটা ব্যালেন্স হোক, সম্পর্কটা ওনার জীবনে থাকুক উনি চাইছে। কারণ ওনার কোথাও ওনার কনসাস মাইন্ড, সাবকনসাস মাইন্ড সবটাই চাইছে এই রিলেশনশিপটাকে এবং তোমাকে। এবং উনি কোথাও মাঝে মাঝে এটা চিন্তা করছেন যে না, আমি পারফেক্ট, আমার মধ্যে আমার সিদ্ধান্ত একদম মানে আমি যেটা সিদ্ধান্ত নিয়ে নিয়েছি সেটাতে আমি অটল আছি এবং আমি জানি এই সিদ্ধান্তে যদি আমি অটল থাকি তাহলে অবশ্যই আমাদের রিলেশনশিপটা একদিন খুব ভালো একটা সম্পর্কের মুখ দেখবে। কিন্তু মাঝে মাঝেই কিন্তু ওনার মনের মধ্যে এমন কিছু ছোটোখাটো মানে অনিশ্চয়তা দানা বাঁধছে যেখান থেকে উনি বারবার যেন ওনার মন ভেঙে যাচ্ছে। হতে পারে উনি বারবার তোমার দিক থেকে কিছু অনিশ্চয়তা দেখছে, তো সেই জায়গা থেকে উনি বারবার ভাবছে যে সম্পর্কটা আগামীতে হয়তো ভেঙে পড়তে পারে। তো এই রকমের একটা চিন্তা ভাবনা, থট প্রসেস কিন্তু ওনার চলছে। বাট দেখো পিছনে আবারও হায়ারোফেন্ট, ভীষণভাবে তোমার জন্য কোথাও একটা মানে কোথাও ওনার লজিক মাইন্ডও তোমাকে চাইছে, কোথাও ইমোশনাল মাইন্ডও তোমাকে চাইছে, এবং কোথাও উনি বুঝতে পারছে যে ওনার জীবনের ভালো থাকার চাবিকাঠিটা হয়তো তোমার কাছেই আছে। তো সেই জন্যই উনি চাইছে রিলেশনশিপটা এগিয়ে চলুক, এবং কোথাও মনের মধ্যে এই ইচ্ছাটাও আছে যে হয়তো এই সম্পর্কটা আগামীতে গিয়ে মানে দু রকমের থিঙ্কিং, আগামীতে গিয়ে হয়তো নয় ভেঙে পড়তে পারে, নয় খুব ভালো একটা স্টেবল জায়গা নিয়ে নিতে পারে। তো এই দুয়ের মধ্যে মিলে উনি আজকে খুব কনফিউজড, ভীষণ কনফিউজড হয়ে আছেন। বাট তোমার প্রতি কিন্তু ভীষণ বলবো একটা ফিজিক্যাল অ্যাট্রাকশান উনি ফিল করছে আজকে সকালবেলাই। হয়তো উনি তোমাকে ভীষণভাবে কোথাও স্টক করছেন এবং ভীষণভাবে মানে তোমাকে দেখছেন বা ইম্যাজিন করছেন, বুঝতে পেরেছো? মানে উনি চোখ বন্ধ করলেই যেন তোমাকে দেখতে পাচ্ছেন এবং সেখান থেকে উনি ভীষণভাবে তোমার প্রতি একটা আকর্ষণে যেন আবদ্ধ, মানে এতটাই একটা টান অনুভব করছে যে সেখান থেকে বেরিয়ে আসা উনি ওনার ক্ষেত্রে মনে হচ্ছে যে এটা খুব টাফ হয়ে যাচ্ছে, এটা কিছুতেই মানে হওয়াটা অসম্ভব। কিন্তু আবার কোথাও একটা মন ভাঙারও গল্প আছে, মাঝে মাঝেই মনে হচ্ছে যে আমার এই রিলেশনশিপটা থেকে বেরিয়ে আসাটাই দরকার, হয়তো এই রিলেশনশিপটা মানে ঠিক আমার জন্য নয়, বা এই রিলেশনশিপটা তুমি ঠিক মতো চাইছো না। তো একটা যে কোনো পজিশন থেকে উনি না সম্পর্কটা থেকে মাঝে মাঝে মুভ করার কথাও ভাবছে এবং মন খারাপেরও একটু গল্প আছে। কোনো একটা পজিশন থেকে ওনার মনটাও কিন্তু একটু মাঝে মাঝেই স্যাড হয়ে যাচ্ছে সকালে, এবং উনি বুঝতে পারছে না যে উনি এটাও একটা ব্যাপার যে উনি খালি ভাবছেন যে আমার যে ইমোশনাল জায়গাটা ক্রিয়েট হয়েছে, তোমার মধ্যে সেই ইমোশনাল জায়গাটা আছে তো। তো এই রকম যে চিন্তাভাবনাগুলো, এগুলো তার মনের মধ্যে না বারংবার আজকে চলছে এবং উনি পরিস্থিতিটা কীভাবে যে ব্যালেন্সে নিয়ে আসবেন বা তোমার এবং তার চিন্তাভাবনাগুলো যে এক স্থানে আসবে সেইটা নিয়ে ওনার কোথাও ডাউট চলছে। যে আমাদের 8-8-এরও কম্বিনেশন আছে, এটা বুঝতে হবে যে একটা প্রচণ্ড স্ট্রাগল অনুভব করছে, বাট হ্যাঁ কোথাও ওনার মনের একটা অন্তর গভীরে একটা আশা রেখেছেন যে না হয়তো সম্পর্কটা ওয়ার্ক করে যাবে, কিন্তু মাঝে মাঝেই উনি স্ট্রাগলটা প্রচুর ফিল করছেন এবং সেই জন্যেই হয়তো উনি দেখো পজ সিচুয়েশন রাখছে, উনি হয়তো অন অফ সিচুয়েশন রাখছে, এটাও হওয়ার সম্ভাবনা আছে। বাট উনি কিন্তু কোনো না কোনো একটা খুশখবরি পেতে চাইছে, কোনো একটা সুখবর পেতে চাইছে, মানে তোমার কাছ থেকে কোনো একটা কথা ডিরেক্ট শুনতে চাইছে, ডাইরেক্ট। মানে উনি ভাবছেন যে আমি যখন নিশ্চিত হতে পারছি না তোমার বিহেভিয়ার দেখে, তোমার কথাবার্তা দেখে, তো তোমার ল্যাঙ্গুয়েজটাই আমার কাছে সবচেয়ে বড় এখন একটা মোক্ষম জবাব যে সেই তুমি রিলেশনশিপটা সঠিকভাবে চাইছো কিনা। তো তোমার একটা খুব স্পেসিফিক কোনো উত্তর বা স্পেসিফিক কোনো মানে জবাবের বা স্পেসিফিক তোমার কাছ থেকে কোনো গুড নিউজ আসবে এরকম একটা আশায় উনি বসে আছেন। ওকে, বাট মনটা একটু খারাপই আছে এবং উনি কিন্তু কিছু বুঝে উঠতে পারছে না, উনি কোথাও হতাশায় মাঝে মাঝে ডুবে যাচ্ছে যে হয়তো সম্পর্কটা ওয়ার্ক করবে না, কিন্তু ওনার মনের মধ্যে কিন্তু তোমার জন্য প্রবল একটা মানে আকাঙ্ক্ষা, তোমাকে পাওয়ার আকাঙ্ক্ষা, তোমার সঙ্গে রিলেশনশিপটা আগামীতে খুব সুন্দরভাবে গ্রো হোক এটা উনি চাইছে, সম্পর্কটা যেন ভেঙে না যায় এটাই ওনার আজকের কিন্তু ইচ্ছা। হোপ রাখছেন, ওনার মন কিন্তু ভীষণভাবে হোপ রাখছে। তো চলো তাহলে দেখি এই যে উনি হোপ রাখছেন, তো এই হোপটা কি সত্যি ওয়ার্ক করবে? এই সম্পর্কটা কি সত্যি ওয়ার্ক করবে? এই সম্পর্কটা কি সত্যি ওয়ার্ক করবে? এর আগামীটা কি আসতে চলেছে? চলো দেখে নিই। এই সম্পর্কটা কি সত্যি ওয়ার্ক করবে? এই সম্পর্কটা কি সত্যি ওয়ার্ক করবে? আগামীটা কি আসতে চলেছে? এই সম্পর্কের আগামী কি? এই সম্পর্কের আগামীটা কি আসতে চলেছে?
Seven of Cups, Eight of Swords and Ace of Cups. বন্ধুরা, এখানে দেখাচ্ছে যে অনেকের জন্য বলবো এই রিলেশনশিপটা একটা এক্সট্রা রিলেশনশিপ, ওকে? হয়তো হতে পারে তোমাদের মধ্যে যে কেউ একজন ম্যারিড হতে পারো বা দুজনেই ম্যারিড হতে পারো। তো সেখান থেকেই আসলে প্রচণ্ডভাবে একটা স্ট্রাগল সিচুয়েশন চলে আসছে এবং তোমরা দুজনেই কিন্তু সব কিছু বুঝতে পারছো, সমস্ত পরিস্থিতিটাকে বুঝতে পারছো, তবুও কোথাও যেন এই সম্পর্কটা বা এই রিলেশনটা ওয়ার্ক করছে আগামীতে। কারণ কোথাও কিন্তু হয়তো সম্পর্কটা একটু ঝুলে থাকবে, সম্পর্কের মধ্যে একটা কোথাও নিশ্চয়তা ব্যাপারটা এখনও আসছে না, বা আগামীতেও এখনও হয়তো 1-2 মাসের মধ্যে এই রকম একটা অনিশ্চয়তা থাকবে। বাট তোমার দুজনের দিক থেকেই কিন্তু আবার যোগাযোগ, লাভ সিচুয়েশন এগুলো কিন্তু থাকবে। মানে কথাবার্তার মধ্যে একটা যে লাভ লুকিয়ে আছে সেটা তোমরা দুজন দুজনের তরফেই বুঝতে পারবে। কিন্তু ব্যাপারটা এখানে আরেকটা জিনিস দেখিয়ে দিচ্ছে যে সেভেন অফ কাপস, যদি এই সম্পর্কের মধ্যে তোমাদের না দুজনেরই জীবনে অপশান আছে, এটা কিন্তু আমি দেখতে পাচ্ছি যে তোমার জীবনেও কোনো অপশান আসার একটা ইঙ্গিত দেখাচ্ছে বা তোমার পার্টনারের জীবনেও কোনো অপশান আসার ইঙ্গিত দেখাচ্ছে। তো যদি মেবি যদি এই অপশান কিছু এসে যায় তাহলে কিন্তু আরও কঠিন হয়ে যেতে পারে এই সম্পর্কটা ওয়ার্ক করা, ঠিক আছে? কিন্তু যদি কোনো অপশান না আসে দুজনেরই দিকে তাহলে কিন্তু সম্পর্কটা ওয়ার্ক করে যাবে। Ace of cups. But ওই যে যদি এখানে আবারও কোনো মানুষের নতুন কোনো পার্সনের, তোমার দিকে হতে পারে বা তার দিকে হতে পারে, যদি নতুন কোনো কানেকশন এসে যায় তাহলে কিন্তু এই সম্পর্কটা ঝুলে থাকার একটা ইঙ্গিত দেখাচ্ছে যে সম্পর্কটা ওয়ার্ক করলো না ঠিকভাবে, যোগাযোগ রইলো কিন্তু ওয়ার্ক করলো না, সেইভাবে ওয়ার্ক করলো না, মানে একটা অনিশ্চয়তা কোথাও কিন্তু এখানে দেখাচ্ছেই যে সম্পর্কটার মধ্যে হ্যাঁ একটা অনিশ্চয়তা আছে। ওকে, তো চলো তাহলে দেখি যে তোমাদের সম্পর্কের আগামী 15 ডেজ কি আসতে চলেছে, আগামী 15 ডেজ তোমাদের সম্পর্কের মধ্যে কি আসতে চলেছে এটা দেখে নেব। ওয়েট, চলো দেখে নিই তোমাদের সম্পর্কের আগামী 15 ডেজ কি ঘটতে চলেছে, আগামী 15 ডেজের মধ্যে কি ঘটতে চলেছে, তোমাদের সম্পর্কের আগামী 15 ডেজের মধ্যে কি ঘটতে চলেছে, তোমাদের সম্পর্কের আগামী 15 ডেজের মধ্যে কি ঘটতে চলেছে, কি ঘটতে চলেছে।
আবারও eight of swords, page of swords and knight of swords. সোর্সের দুটো, ওরে বাবা, এখানেও তো নাইন অফ সোর্স। একটা উদ্বিগ্ন ব্যাপার কিন্তু থাকবেই, মানে কোথাও একটা, সবই এখানে সোর্স এসে গেছে, দেখতে পাচ্ছ সমস্ত সোর্সের কার্ড। তো সেখানে একটা উদ্বিগ্নতা কিন্তু থাকবে, একটা মানে কোথাও যেন অনিশ্চয়তা ভাব, বাট তবুও কিন্তু তোমাদের মধ্যে মাঝে মাঝে কেন বলবো, হতে পারে রিপিটেডলি কথাবার্তা, যোগাযোগ সবই থাকছে, বাট কোথাও দুজনের মনের মধ্যেই একটা মানে এমন একটা মানে নেগেটিভ উত্তেজনা থাকছে যে কি হবে আগামীতে, কি হবে আগামীতে, এটা কি ওয়ার্ক করবে, মানে এই রকম একটা উত্তেজনার, কোথাও নেগেটিভ উত্তেজনা কিন্তু ভিতরে থাকছে এবং সেখান থেকে কিছু তোমাদের দুজনের মধ্যেই স্ট্রেসও থাকছে, বুঝতে পেরেছো যে কি হবে, আসলেই সম্পর্কটা আমরা সঠিক দিকে এগোচ্ছি কি না, আসলেই সম্পর্কটাতে যে আমরা এগিয়ে পড়লাম এটা সঠিক হলো কি না, এই রকম কিছু মানে টেনশন, স্ট্রেস এগুলো কিন্তু থাকবে, ঠিক আছে? এইট অফ সোর্স, তোমরা দুজনেই সমস্ত পরিস্থিতিটাকে অ্যানালাইসিস করার পরেও কিন্তু সেই পরিস্থিতিতেই সেই যে মানে তোমরা দেখতে পাচ্ছ যে জায়গাটা খুব এবড়ো খেবড়ো, জায়গাটা ভীষণ অসমতল, তবুও কিন্তু সেই তলের দিকেই তোমরা দুজনে এগোবে, বুঝতে পেরেছো? একটা উদ্বিগ্নতার সঙ্গে কিন্তু একটা নেগেটিভ থিঙ্কিংয়ের সঙ্গে কিন্তু আবার সম্পর্কটাও কিন্তু দেখো স্টেবলভাবে এগোতে থাকবে। দেখো নাইট অফ প্যান্টিকলস, টুকটুক করে একটা ধীরে ধীরে ধীর গতিতে কিন্তু সম্পর্কটা এগোতে থাকবে। সম্পর্কটার মধ্যে সেইভাবে যে খুব যে মানে হ্যাঁ তোমরা ভীষণভাবে এক্সপ্রেসিভ হয়ে উঠবে দুজন দুজনের কাছে তা নয়, হয়তো কিছু হিডেন রাখবে নিজের মনের মধ্যে, বাট তবুও তোমাদের যোগাযোগ কিন্তু থাকছে, কমিউনিকেশন থাকছে। আগামী 15 ডেজের মধ্যে দেখা হওয়ার সিচুয়েশন হচ্ছে না, কিন্তু কথাবার্তা প্রচুর হবে, ভিডিও কলিংয়েরও জায়গা কিন্তু দেখা যাচ্ছে না, বাট অন কল বা মেসেজেস, চ্যাট এগুলো কিন্তু হতে থাকছে। ওকে, তো এইভাবে কিন্তু সম্পর্কটা এগোতে থাকছে। হ্যাঁ, নেগেটিভভাবেই কোথাও দুজনের মনের মধ্যেই একটা নেগেটিভ সিচুয়েশন থাকছে, তো সেই জন্যই সমস্ত সোর্সের কার্ড একটা উদ্বিগ্নতা, একটা নেগেটিভ উত্তেজনা, একটা কি হবে কি হবে ব্যাপার, একটা মানে সম্পর্কটা মানে যে এই যে তোমরা এগিয়ে পড়েছো, এটা তোমাদের ক্ষেত্রে কিভাবে আগামীতে তোমরা সেইটার রূপ কি দেখবে এই নিয়ে একটা উদ্বিগ্নতা থাকবে। কিন্তু তবুও ওই যে তোমরা কন্ট্যাক্টলেস কিন্তু হচ্ছ না, তোমাদের মধ্যে কন্ট্যাক্ট থাকছে, কথাবার্তা হচ্ছে। আর যারা তোমরা কন্ট্যাক্টলেস হয়ে আছো তাদের মধ্যে কন্ট্যাক্ট আসতে চলেছে, একটা স্টেবলভাবেই কিন্তু কন্ট্যাক্ট আসতে চলেছে আগামী 15 ডেজের মধ্যে। তো চলো বন্ধুরা, তাহলে দেখে নিই যে এই সম্পর্কের জন্য কি গাইডেন্স দিচ্ছে। চলো দেখে নিই কি গাইডেন্স আসছে।
জেন থেকে দেখব যে কি গাইডেন্স আসছে। ওয়েট, তো চলো জেন ট্যারট থেকে দেখে নেব এই সম্পর্কটার বর্তমান পরিস্থিতি কি আছে এবং কি অ্যাডভাইস দিচ্ছে সম্পর্কটার জন্য। সম্পর্কটার বর্তমান পরিস্থিতি কি অ্যান্ড অ্যাডভাইস কি আসতে চলেছে। Please guide me. এই সম্পর্কের বর্তমান পরিস্থিতি কি, এই সম্পর্কের বর্তমান পরিস্থিতি কি and advice for this relationship, advice for this relationship. Bottom deck, totality. বন্ধুরা, কনসাসনেস তোমাদের দুজনকেই নিজের হায়ার সোলের সঙ্গে কানেক্ট হতে বলছে। বর্তমান যে সিচুয়েশন তোমাদের আছে সেখানেই এখানে অ্যাডভাইসটাই এসে যাচ্ছে, কারণ হয়তো তোমরা, আমি যেটা প্রথমেই দেখেছি এটাই এখানে বর্তমান সিচুয়েশন দেখাচ্ছে যে তোমরা কোথাও এখনও নিজেদের কাছে কনফার্ম হতে পারছো না যে হ্যাঁ আমি ঠিক পথে যাচ্ছি এবং এটাই আগামীতে আমার ভবিষ্যৎ হতে চলেছে। কোথাও এই জায়গাটা পরিষ্কার নয় আছো তোমাদের মধ্যে একটা মানে একটা জায়গায় হয়তো লজিক্যাল পার্ট থেকে তোমরা চিন্তা ভাবনা করে এগোচ্ছ, কিন্তু কোথাও ইমোশনাল পার্টটা এখনও পুরো নিশ্চিত হতে পারছো না সেই জায়গা থেকে। তো সেই জন্যেই তোমাকে মেডিটেশন করতে বলছে এবং নিজের হায়ার সোলের সঙ্গে কানেক্ট হয়ে সেই জায়গাটাকে নিশ্চিত করতে বলছে, আগে নিজের মনকে প্রশ্ন করতে বলছে এবং সেই জায়গাটায় জিজ্ঞাসা তোমার মধ্যে এখনও আছে, কনসাসনেসের একটা অভাব আছে সেটা কিন্তু তোমাকে বলছে এবং সেই অভাবটার ফুলফিলমেন্ট আনতে হবে এটা তোমাকে জানাচ্ছে ইউনিভার্স। এবং তোমাকে নিজে মেডিটেট হতে বলছে এবং তোমাকে শান্ত কাম হতে বলছে এবং তার মাধ্যমে তুমি জানতে পারবে যে তুমি যেটাতে এগিয়ে পড়েছো, তুমি যে রিলেশনশিপে এগোচ্ছ বা তুমি চাইছো সেটা সঠিক কিনা। ওকে, অ্যান্ড সাপ্রেশন, তুমি ভীষণ স্ট্রেস নিচ্ছ, ভীষণ ভীষণ টেনশন নিচ্ছ, ভীষণ একটা এই জায়গাটা ভীষণভাবে বার্ডেন হয়ে যাচ্ছে। তো এই বার্ডেনটাকে নামাতে হবে, কুল কাম হতে হবে, মেডিটেট হতে হবে তোমাকে, তবেই কিন্তু তুমি এই আনসারটা পাবে, এই জবাবটা তোমার কাছে উঠে আসবে। বাট তবুও দেখো বটম ডেকে কিন্তু টোটালিটি তোমাদের কানেকশানটা কিন্তু থাকছে, এটা দেখাচ্ছে যে তোমরা দুজনেই কিন্তু মানে কোথাও যেন তোমরা দুজনেই চাইছো, মানে একটা মন আছে যারা যেখান থেকে দুজনেই চাইছো যে রিলেশনশিপটা হোক, এবং সেখান থেকে তোমরা কানেক্টেড থাকছো। অন অফ সিচুয়েশন হতে পারে, বাট থাকছো, কানেক্টেড থাকছো, এটাই কিন্তু দেখাচ্ছে। And consciousness.